গফরগাঁও উপজেলায় শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় সালটিয়া ইউনিয়নের আশরাফুল একাদশ বনাম চরআলগী ইউনিয়নের মাজাহারুল একাদশ। খেলাটি অনুষ্ঠিত হয় 25 এপ্রিল রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকায়। স্থান দক্ষিণ পুখুরিয়া পাগলির মোড় সংলগ্ন। উক্ত খেলায় জয় পরাজয়ের ম্যাচে ঐতিহাসিক গোলটি করেন আশরাফুল একাদশ। এ সময় টানটান উত্তেজনার মধ্য দিয়ে চরআলগী ইউনিয়নের মাজাহারুল একাদশ তিনটি গোল করেন। সালটিয়া ইউনিয়নের আশরাফুল একাদশ একটি গোল করে পরাজয় বরণ করেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিজয়ীদের মাঝে বিজয়ী ট্রফি বিতরণ করেন আমন্ত্রিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মুক্তার হোসেন মুক্তা, আহ্বায়ক গফরগাঁও উপজেলা শাখা ছাত্রদল, মোহাম্মদ আবু আবদুল্লাহ আল বাপ্পি, যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল, গফরগাঁও পৌর শাখা, শরীফুল ইসলাম, গফরগাঁও উপজেলা শাখা যুবদল নেতা, রবিউল আলম পাপ্পু, আহ্বায়ক গফরগাঁও পৌরসভা ছাত্রদল, অপু রায়হান, সদস্য সচিব গফরগাঁও উপজেলা ছাত্রদল, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, যশরা ইউনিয়ন যুবদল নেতা, মীর মজিবর, বিশিষ্ট ব্যবসায়ী, মকবুল হোসেন, সাবেক সভাপতি সালটিয়া ইউনিয়ন বিএনপি, বাবুল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী নান্দাইল, আশরাফুল সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী গফরগাঁও, আব্দুল আল রিপন, যুগ্ম আহ্বায়ক গফরগাঁও উপজেলা স্বেচ্ছাসেবক দল, জহিরুল ইসলাম মিন্টু, সম্মানিত সদস্য, গফরগাঁও উপজেলা স্বেচ্ছাসেবক দল, মীর মাহমুদুল হাসান, সালটিয়া ইউনিয়ন যুবদল নেতা, মীর হারুন, বিশিষ্ট ব্যবসায়ী, জিয়াউর রহমান জিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, মীর সুলতান, বিশিষ্ট ব্যবসায়ী, গফরগাঁও। এ সময় গফরগাঁও উপজেলার বিভিন্ন স্থান হতে ব্যাপক জনতার উপস্থিতি লক্ষ্য করা যায়। উল্লাসবহুল জনতার উপচে পড়া ভিড়ের মাঝে উক্ত খেলার সমাপ্তি ঘটে। উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও নেতৃবর্গ বলেন, আগামীর বাংলাদেশ বিনির্মাণে এবং সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে আপনার সন্তানকে খেলাধুলার প্রতি উৎসাহিত করুন। বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে বিরত রাখুন এবং মাদক থেকে আপনার সন্তানকে দূরে রাখুন। আপনারা আরও বিভিন্ন ধরনের খেলার আয়োজন করুন। আগামীর গফরগাঁও সুন্দর করার লক্ষ্যে সকল ধরনের খেলাধুলায় সহযোগিতার হাত বাড়িয়ে দেব।
দর্শক ছিল আর খেলাটা অনেক ভালো হয়েছে। সকলেই বলছে যে এই খেলা অনেক সুন্দর হয়েছে। হার জিত ব্যাপার না, যারা হারে এরা আবার আগ্রহী বেশি থাকে, আরো ভালো করে আমরা খেলবো। আর যারা জিতেছে তারাও ভালো খেলেছে। ইনশাআল্লাহ আমরা আবার ভবিষ্যতে যে আরো সুন্দরভাবে আমরা এই খেলাটা উপভোগ করতে পারবো।